নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে ছয় সাত দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলের শিক্ষক ও শিক্ষাকর্মীদের দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের স্যালারি কীভাবে সাবমিট করবেন। এবছর এবার এ মাসে জুলাই মাসের স্যালারি সাবমিট করার আগে আপনাকে অবশ্যই এই স্যালারি ইনক্রিমেন্ট দিতে হবে। অর্থাৎ আমরা জানি প্রতি বছর জুলাই মাসে দু হাজার উনিশের রূপ অনুযায়ী জুলাই মাসে ইনক্রিমেন্ট হয় সমস্ত শিক্ষক শিক্ষাকর্মীদের বছরে পিরিয়ডিক্যাল ইনক্রিমেন্ট, যেটা বছরে একটা ইনক্রিমেন্ট পায়, সেই ইনক্রিমেন্টের কাজটা আগে করতে হবে অনলাইনে, তারপর আপনাকে স্যালারি সাবমিট করতে হবে। তো কীভাবে ইনক্রিমেন্ট করবেন, ইনক্রিমেন্ট দেবেন এবং স্যালারি সাবমিট করবেন, পুরো পদ্ধতি আমি ভিডিওটার মধ্যে শেয়ার করব। তার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন, কারো না কারো সুবিধা হবে। আর বেল আইকনটা দিয়ে রাখবেন বিভিন্ন আপডেট পাওয়ার জন্য। তো কী কী কাজ করতে হবে আসুন দেখে নেওয়া যাক। তো প্রথমে ফার্স্ট আপনার আইএসএমএস পোর্টালে গেলেন, পোর্টালে গিয়ে লগ ইন করলেন, স্কুল লগ ইন। তো স্কুল লগ ইন করলেন, স্কুল লগ ইন করার পর এখানে দেখুন ট্রানজ্যাকশান ডিরেক্টরি ম্যানেজমেন্ট প্রথমে দেখতে পাচ্ছেন, আর এখানে দেখুন স্যালারি ইনক্রিমেন্ট, দুটো অপশান পাবেন। ট্রানজ্যাকশান ডিরেক্টরি ম্যানেজমেন্ট এখন আপনি কিছু করতে পারবেন না, স্যালারি ইনক্রিমেন্ট অপশানে ক্লিক করবেন। স্যালারি ইনক্রিমেন্ট অপশানে গেলে এখানে দেখুন দু তিনটে অপশান আছে, previous salary increment details, submit salary increment আর submit approval for eighteen years. ধরুন কারো এখানে বলে রাখি, এবারে আমরা জানি জুলাই মাসে ইনক্রিমেন্ট হয় প্রতি বছর। এখানে যদি কারো টেন ইয়ার্স ইনক্রিমেন্ট, কারো ডবল ইনক্রিমেন্ট হয়ে থাকে এইটিন ইয়ার্সের কারণে বা টেন ইয়ার্সের কারণে বা টোয়েন্টি ইয়ার্সের কারণে, তো তাহলে ইনক্রিমেন্টে যখন দেবেন অবশ্যই আপনাকে হচ্ছে পিরিয়ডিক্যাল ইনক্রিমেন্ট দিতে হবে, প্লাস যেটা টেন ইয়ার যেটা বেনিফিট পাবে সেটার ইনক্রিমেন্ট, ডবল ইনক্রিমেন্ট দিতে হবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। হ্যাঁ, আর এইটিন ইয়ার্সের ক্ষেত্রে যারা পাস কোর্সে আছে তাদের আঠেরো বছর হলে তাদেরকে আলাদা করে তাদের অ্যাপ্রুভাল করতে হয়, কারণ তাদের গ্রেড পেটা চেঞ্জ হয়, যেটা গ্রেড পে থাকে সেটা চেঞ্জ হয়। সেক্ষেত্রে তা যে মাসে ধরুন জুলাই মাসে ইনক্রিমেন্ট আছে, ডবল ইনক্রিমেন্ট নেবেন এইটিন ইয়ার্সের, সেক্ষেত্রে আপনার জুন মাসে কাগজপত্র সব রেডি করে ডিআই অফিসে জমা করতে হবে, দিয়ে আপনাদের অ্যাপ্রুভাল পেলে তারপর এই জুলাই মাসের ইনক্রিমেন্ট আপনাকে দিতে হবে, ডবল ইনক্রিমেন্ট। তো যাই হোক, আপনি সাবমিট স্যালারি ইনক্রিমেন্ট ক্লিক করবেন। সাবমিট স্যালারি ইনক্রিমেন্ট ক্লিক করলে আপনার এমপ্লয়ির নাম, joining date, periodical, ten years, twenty years, eighteen years এসব অপশান চলে আসবে। আমরা যেহেতু পিরিয়ডিক্যাল ইনক্রিমেন্ট দেবো, তাহলে পিরিয়ডিক্যাল বক্সটাতে ক্লিক করব। ক্লিক করে এখানে দেখুন পেনের মতো চিহ্ন আছে, ওটাতে ক্লিক করব। ক্লিক করলে এইরকম অপশান চলে আসবে। দেখুন ওই এমপ্লয়ি ডিটেলস পুরো চলে আসবে। দিয়ে এমপ্লয়ি এখন কত নম্বর সেলে রয়েছে দেখুন, রোপা অনুযায়ী আমরা বিভিন্ন সেল জানি, আমি এর আগে ভিডিওতে শেয়ার করেছিলাম যে দু হাজার উনিশের রোপা অনুযায়ী আমি রোপাটা একবার দেখাচ্ছি আপনাদের।
আমি রোপা দু হাজার উনিশটাকে আপনাদের দেখাই। রোপা দু হাজার উনিশের যে পে ম্যাট্রিক্স রয়েছে, সেই পে ম্যাট্রিক্সে ইনক্রিমেন্ট পেলে কোন বেসিকটা কত চেঞ্জ হবে এখানে দেওয়া রয়েছে, আপনাকে দেখাচ্ছি। সেইভাবে আপনার চেঞ্জ হবে। দেখুন, এই যে pay band one two three, আমি পে ব্যান্ড ওয়ান ধরেই দেখাচ্ছি। দেখুন, পে ব্যান্ড ওয়ানের যার সতেরোশো গ্রেড পে, আঠেরোশো গ্রেড পে, ধরুন কেউ হচ্ছে তিন বছর মানে গত বছর তখন যার বেসিক হয়তো আঠেরো হাজার, তাহলে আঠেরো হাজার আছে, তাহলে এখন নতুন বেসিক হবে আঠারো হাজার পাঁচশো এবং তার সেলটা তিন ছিল চার হয়ে গেছে। আর লেভেল ওয়ান, তাহলে লেভেল ওয়ান আছে কিন্তু সেলটা তিন ছিল চার হয়ে যাবে, সেইভাবে এরকম হয়েছে। দেখুন এখানে যেটা আমি দেখিয়েছি সেটা ওইভাবেই হয়েছে। দেখুন, ওনার সেল বারো ছিল, বেসিক উনষাট হাজার ছিল, কিন্তু যখনই এবছর ইনকি after periodical increment cell number তেরো হয়ে গেছে আর বেসিকটাও চেঞ্জ হয়ে গেছে, লেভেল পনেরো আছে। দিয়ে এইভাবে আপনি সব দেখে নিলেন, দেখে নেওয়ার পরে রোপাটা ভালো করে দেখে নেবেন ঠিকঠাক কিনা আছে, সাবমিট করে। আপনাকে এখানে কিছু করার দরকার নেই, অটোমেটিক্যালি হয়ে আছে। সো সাবমিট করে দেবেন চেক করে। সাবমিট করার পর এখানে অপশান চলে আসবে, দেখুন increment data has been successfully submitted. Submitted হওয়ার পর দেখুন এখানে একটা যে পেনের মতো চিহ্নের পাশে একটা সেভ চিহ্ন চলে এসেছে, দেখুন সেভ বলে লেখা থাকবে, ওই সেভ করে দেবেন। তারপরে দেখুন সেভ করে দিয়েছি আমি, সেভ এ প্রত্যেকের এরকমভাবে করেছি, দিয়ে সেভও করে দিয়েছি, দেখুন টিক মারা হয়ে গেছে সেভ সাকসেসফুলি। এই হলো আপনার এই পিরিয়ডিক্যাল ইনক্রিমেন্টের কাজ। এই কাজটা করার পর আপনারা একদম স্যালারি টেবিলে যাবেন, এই এইখানে যাবেন, আপনাকে দেখাচ্ছি। আবার সেই ড্যাশবোর্ডে চলে গেলেন, ড্যাশবোর্ডে গিয়ে এখানে ট্রানজ্যাকশান ডিরেক্টরি ম্যানেজমেন্টে যাবেন, দিয়ে রোপা দু হাজার উনিশ ক্লিক করবেন। দেখুন এখানে দেখাচ্ছে এই যে ট্রানজ্যাকশান ম্যানেজমেন্ট, এখানে রোপা দু হাজার উনিশ ক্লিক করবেন জুলাই মাসের স্যালারির জন্য। দিয়ে এখানে আপনার এই যে বেসিকটা চেঞ্জ হলো সেই বেসিকটা এখানে চলে আসবে, এটা আপনার কিন্তু খেয়াল করে দেখে নিতে হবে। আর বেসিকের সঙ্গে আরও কিছু ইনফরমেশান এখানে চলে আসবে, বেসিকের পাশে ডিএ, এইচআরএ, মেডিকেল, এগুলো সব আপনি হিসাব করে টোটাল গ্রসটা মিলছে কিনা দেখে নেবেন। আর এ মাসের জন্য, স্পেশাল এ মাসের জন্য আমরা জানি এপ্রিল মাসের যে ডিএটা দেওয়ার কথা ছিল, যেটা দেয়নি, মে মাস থেকে আমাদের ডিএটা চার পার্সেন্ট ডিএ দেওয়া হয়েছে। তো এক মাসের এরিয়ার ডিএ অটোমেটিক্যালি এখানে একটা অপশান দিয়ে দিচ্ছে ডিএ এরিয়ার বলে, এটা অটোমেটিক্যালি হিসাব চলে এসেছে। এই ডিএটা কিন্তু আপনার আগের হচ্ছে বেসিকের ওপর ভিত্তি করে, এই নতুন বেসিকের ওপর ভিত্তি করে এই ডিএটা চার পার্সেন্ট নয়, মানে যেহেতু এপ্রিল মাসে আপনার ইনক্রিমেন্ট হয়নি, তাহলে সেই আগের হচ্ছে বেসিকের ওপর ভিত্তি করে ডিএ এরিয়ার আপনাকে দিয়ে দিচ্ছে। দিয়ে আপনার জিপিএফ যা আছে, জিপিএফটা যখন দেখবেন সিক্স পার্সেন্ট হচ্ছে কিনা, বেসিকের বেসিকটা যেহেতু চেঞ্জ হচ্ছে, বেসিকের প্রত্যেকের বেসিকের সিক্স পার্সেন্ট করে নেবেন, দেখবেন যে এখন যে যিনি জিপিএফ কাটান সেইটা আছে কিনা, তার থেকে বেশি হচ্ছে কিনা। যদি দেখেন যে কারো সিক্স পার্সেন্ট এখানে কম হয়ে যাচ্ছে যেহেতু ইনক্রিমেন্ট পেয়েছে, তাহলে আপনাকে জিপিএফটা চেঞ্জ করতে হবে, ওনার ওনার জিপিএফটা বাড়াতে হবে, মিনিমাম সিক্স পার্সেন্ট রাখতেই হবে, হ্যাঁ এটা মনে রাখবেন। আর তারপরে হচ্ছে এখানে দেখুন আর জিপিএফের পর এইদিকে রয়েছে পিট্যাক্সটা অটোমেটিক্যালি চলে আসবে, তবু যখন স্যালারি সাবমিট করবেন পিট্যাক্সটা একটা চেক করে চেক অপশান আসবে। যখন যখন আমি স্যালারি সাবমিট করবো, আমি আগে পেনের মতো সেভ দেখতে পাচ্ছেন অ্যাকশন বটমে এই পেনের মতো অংশটাতে ক্লিক করব। ক্লিক করলে ওনার সব ডাটা চলে আসবে। দেখুন এখানে দিতে হবে বেসিক পেটা, আপনার যেটা নতুন বেসিক সেটা চলে আসলো। ডিএ হিসাব করে দেখে নেবেন, এই চোদ্দো পার্সেন্ট বেসিক হিসাব, এইচআর হিসাব করে দেখে নেবেন। মেডিকেল মেডিকেল এই মেডিকেল মেডিকেল তো পাঁচশো টাকা সবাই জানেন। তারপরে এক্স এস অ্যাডিশনাল যদি কোনো থাকে সেটা দেখে নেবেন পার্সেন্টেজ অনুযায়ী। জিপিএফ এটা বললাম, জিপিএফটা ভাইটাল, এটা যদি সিক্স পার্সেন্ট দেখে নেবেন, যদি কম থাকে কম হয়, আগে ধরুন কম কাটাতো, মানে সিক্স পার্সেন্ট একদম মার্জিনালি ছিল, এখন যে বেসিকটা বেড়ে যাওয়ার কারণে এটা চেঞ্জ হতে পারে, এটা দেখে নেবেন। আর যেমন পিট্যাক্স চেক, এই পিট্যাক্সটা কিন্তু আপনাকে চেক করে দেখে নিতে হবে, চেক করে দেখে নেবেন যে ঠিক আছে কিনা, দিয়ে দেখে নিলেন, দেখানোর পর সাবমিট করে দেবেন। এইভাবে প্রত্যেকের স্যালারি আপনারা সাকসেসফুলি সাবমিট করবেন। বাকি তো আপনারা জানেন পদ্ধতি। তো যাই হোক, ভিডিওটা শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ফিরে আসছি পরের ভিডিও নিয়ে।